কারোর মিষ্টি মুখ করতে ইচ্ছে হয়, ওই যে চলে গেল একজনের কাছে টুক করে। রাত্রে হয়েছে বিরিয়ানি,
2 মাস আগে।
হ্যাঁ, শসা, পেঁয়াজ লেগে রয়েছে এটা। আর ও চাটনিটা ফ্রিজে আছে। চাটনির মধ্যে মনে হয় একটু লেবু লাগতে পারে, লবণও বোধহয় একটু লাগতে পারে। দিনের বেলা থেকে চাটনিটা বানিয়ে নিয়েছি, আগে সেই সন্ধ্যাবেলাতেই সব কিছু করতাম, চাটনি রান্না সব। এখন ওই একটু একটু করে দিনে থেকে সব রেডি করে রাখি, তাহলে আর অত ঝামেলা লাগে না, নাহলে খুব খাটনি হয়ে যেত। চলো এই দেখো, এই কালারটা কি একটু কম এসছে নাকি গো?
হুম, ভালোই তো এসছে।
ঠিক আছে, প্রথমেই উঠে গেছে একটা সলিড পিস, এটা সলিড পিসই তো
হুম হুম হুম, হোয়াইট পিস।
দিলাম ভাইয়ের পাতে। আজকে মনে হচ্ছে একটু কালারটা কম হয়ে গেছে আমার যেটা মনে হচ্ছে।
আমার তো ঠিকই লাগছে।
যাই হোক, কালারে কি এসে যায় নাকি। এই যে বাবা, তোমার পাতে একবারে দু পিস পড়ে গেল, দু পিস করেই আছে।
খেতে ভালো হলেই হলো।
বড় বড় চিকেনের পিস, এই যে এটা সলিড পিস, এটা মিঠিকে দিই। এই যে আলু, তাও আর সলিড পিসগুলো বের করি আগে, ভাইকে দিই সলিড পিস। এই যে এটা সলিড আছে, এটা কি কাটা না সলিড? সলিড না, ঠিক আছে
হুম, কাঁটা নেই খুব একটা।
না। এই যে এই গরম একেবারে ধোঁয়া উঠছে পুরো। ও ভাত ভাইয়ের পাতে সব আলুগুলো যাচ্ছে কেন? মিঠিকে একবার ডেকে দাও, পড়ছে না
হুম, না না, পড়া হয়ে গেছে।
মিঠি? পড়ছে তাহলে আচ্ছা। ও তো বেশি খাবে না, ও তো এমনি বিরিয়ানি ভালোবাসে কিন্তু বেশি খায় না। আবার কি গরম গো।
হুম, গরম হবে না, একদম উনুন থেকে নামানো।
এই তো নামিয়ে 10 মিনিট মতো রাখলাম। এটা মিঠির একটু তুলে নি, এতটা খাবে না। এটা একটু মশলা ভাত দিই, ভাই আবার একটু সাদা সাদা খেতে ভালোবাসে, আর ও আবার একটু মশলা মশলা খেতে ভালোবাসে। চলো খেতে বসো, তারপর আবার যে যা নেবে তখন আবার দেবো। ঠিক আছে, তোমাকে কটা আলু দিয়েছি? তোমার আলু পড়েইনি তো ও বাবা। ও এটা একটু বড় আছে, এটা ভাইকে দিই একটা, এটা ছোটো হয়ে গেছে। তোমার ঠিক আছে তো চিকেন?
হুম হুম।
দেখে নেবে ঠিকঠাক। এটা কি কাটা নাকি? তোমাকে সলিড পিস দিয়ে একটা।
কটা দিলে?
এই দুটো, একটা একটা আবার খেতে পারলে আবার দেবো।
দুটোর বেশি দিও না এখন, বড় বড় পিস আছে।
না না ঠিক আছে, দুটোই দিয়েছি। তো চলো দিয়ে দিয়েছি সব। একটু চাটনিটা টেস্ট করে দেখতে হবে, লবণটা, টকটা, ঠিক আছে। এটা এখন রান্নাঘরে রেখে আছি, তোমরা তাড়াতাড়ি বসো, তোমাদেরকে একবার কি নেবে না নেবে দিয়ে দাও, আমি বসবো। এটা দাও। ও মিঠিকে তো আলু দিলাম না, মিঠিকে আলু দিতে ভুলে গেছি। একটু সরানো ছেটানো হয়ে গেল, তাই না? আজকে আর রায়তা করা হয়নি, একটু টক দই রয়েছে, বেশি টক দই নেই।
তো চাটনি আছে, রায়তা লাগবে না।
একটু ওরা বসে পড়ুক, তারপর আমিও বসবো। গরম গরম বিরিয়ানি রেখে বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হবে। বেশি খাওয়া উচিত নয় কেন?
না না, রাতে এইটাই ঠিক আছে, যে পরিমাণটা দিয়েছো না।
দাঁড়াও চাটনি দিচ্ছি, গরম এখন খুব, আস্তে আস্তে খা। এ দি করা হয়নি, আর একটু দি, এই থাকলেও যা লাগবে তুলে নেবে, তোমাকে দিয়ে দেবো।
না, রায়তাও বেশি দিচ্ছ, ওরে বাবারে।
দু চামচ
পেঁয়াজটা ভালো লাগে খেতে।
ব্যাস।
এই তো পেঁয়াজ আরও কেটে দেবো, যতটা লাগবে নাও, আর আমি কেটে কাটছি নাও। এই যে মিঠির থালা, ও মিঠি এসে তোলা হয়ে গেল, এদিকে চামচও নেওয়া হয়ে গেল, আর বাবার পাতে একটু তুলে দেওয়া হয়ে গেল নাকি।
হুম।
জিলাপি, এই যে ছোট্ট ছোট্ট জিলাপি, যদি কারোর মিষ্টি মুখ করতে ইচ্ছা হয়, ওই যে চলে গেল একজনের কাছে, টুক করে হাতটা টেনে নিয়ে।